প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজের ঘটনায় চার দিন পার হলেও যাদের কেন্দ্র করে হত্যাকাণ্ড ঘটেছে সেই দুই ছাত্রীকে এখনও খুঁজে পায়নি পুলিশ ঘটনার পরেই তাদের উধাও হওয়া নিয়ে উঠেছে প্রশ্ন কেউ বলছেন কোন খুঁটির জোরে পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারছে না আবার কেউ বলছেন এই দুই নারীর স্বজনদের সাথে বিশেষ খাতির রয়েছে উচ্চমহলের তবে পুলিশ বলছে পারভেজ ঘটনার সাথে জড়িত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এদের মধ্যে একজন বাকি সিসি এজাহার ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে তারা এখন সবাই রিমান্ডে রয়েছে একই সঙ্গে ওই দুই ছাত্রীকেও খোঁজা হচ্ছে তাদের পেলেই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন এবং ঘটনার অন্তরালে ঘটনা কি সেসব বিষয় বেরিয়ে আসবে বলে ধারণা তাদের পারভেজ হত্যাকাণ্ডের দ্বিতীয় দিনে ইউনিভার্সিটি অব স্কলার্সের ওই দুই ছাত্রীকে সাময়িক বহিষ্কার করা হয় বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায় তদন্ত চলাকালে বহিষ্কৃত ওই দুই শিক্ষার্থীর সাথে যোগাযোগের চেষ্টা করেও সফল হয়নি তারা তদন্ত সংশ্লিষ্টরা বলছেন দুই ছাত্রীকে পাওয়া গেলে তদন্তের বেশ কিছু জট খুলবে হাসাহাসির কথা বলা হচ্ছে তবে এটার শুরু কিভাবে এবং এর আগে তাদের মধ্যে ঝামেলা ছিল কিনা সেটিও তদন্ত করে দেখা হচ্ছে পারভেজের উপর হামলাকারী কয়েকজন কিশোর গ্যাংয়ের সদস্য বলে নিশ্চিত হয়েছে পুলিশ এ ঘটনায় এগারো জনের নাম জানা গেছে এছাড়া হামলার ঘটনায় ভাইরাল হওয়া সিসি ক্যামেরার ফুটেজে বিরোধী ছাত্র আন্দোলনের বনানী শাখার যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিবকেও দেখা গেছে পারভেজ মামলার আইনজীবীরা বলছেন তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পারভেজ খুনের ঘটনা আসামিদের হায়ার করে আনা হয় খুনের জন্য এটা নেককার ঘটনা আসামিদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে এক এক করে ঘটনার মাস্টার মাইন্ডরা বের হয়ে আসবে প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের সূত্রপাত এখান থেকেই উনিশ এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন পারভেজ হঠাৎই পাশের আরেকটি দোকানে দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসি ঠাট্টা করেন পারভেজ এমন অভিযোগ ওই দুই নারীর ডেকে আনা হয় তাদের বয়ফ্রেন্ডদের এই ঘটনার জেরে ক্যাম্পাসের জুনিয়রদের সাথে কথা কাটাকাটি এক পর্যায়ে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয় পারভেজকে সেদিন ঠিক কি ঘটেছিল পারভেজের সাথে সত্যি কি তিনি ইফটিজিং করেছিলেন সরজমিনে এই ঘটনার দুজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছে যমুনার নিউজ টিম উঠে এসেছে ঘটনার বিস্তারিত এখানে যদি অন্য কেউ হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না ইফটিজিং করতে পারে বাট পারভেজ ভাইয়ের ক্ষেত্রে এ কথাটা মানানসই না তারপর দেখতাম তিনটা ছেলে একদম ফ্রেশার ভার্সিটির ওরা এক সপ্তাহ হয়েছে অ্যাডমিশন নিছে তো ওরা তোকে তো করতেছে ওরা এইভাবে থেরো করতেছে যে একটা ফোন দিলে সব দেখবে যে আইসা তুলে নিয়ে যাবো চিনো আমাদেরকে এটা সেটা এই ছেলেটা সাথে আগে কোনো শত্রুতা আসলে হওয়ারই কথা না তারা তিনজনে কিন্তু ওই দাহরটা দেখাইছে তারা এখানে স্থানীয় হ্যাঁ এখানে স্থানীয় সেজন্য তারা এই যে বনানী কোরাল বস্তি বা মুআখলির ওখানে কিশোরগঞ্জের নিয়ে তারা এই ঘটনাটা ঘড়াইছে শিক্ষার্থীরা জানাই পারভেজকে ছুরিকাঘাত করার আগে ভুল বোঝাবুঝের বিষয়টি মীমাংসা করে দিয়েছিল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি খুব প্রকাশ করে সরি বলেছিল পারভেজ তাতেও শেষ রক্ষা হয়নি তারা প্রক্টব এসে বলেছিল যে যে এই স্টুডেন্ট আমাদেরকে দেখে হাসাহাসি করতেছিল পরবর্তী পারভেজ যেটা বলেছিল স্যার আমি আমার ফ্রেন্ডদের সার্কেলের মধ্যে আমরা সময় যেভাবে হাসাহাসি করি ওইভাবে হাসাহাসি করতেছিলাম পোক্ট অফিস থেকে যেটা করা হয়েছিল যে ঠিক আছে যেহেতু ফিমেল স্টুডেন্ট তুমি তাদেরকে একটু সরি বলো সে সিনিয়র স্টুডেন্ট আর তিনজন স্টুডেন্ট যারা ছিল আমাদের প্রাইম তারা ছিল জুনিয়র স্টুডেন্ট তাদের সামনে তাদেরকে সরি বলছে সে বিষয়টা এখানে মীমাংসা হয়ে গিয়েছে আসলে সেটেল হয়ে গিয়েছিল তো অনুসন্ধানকালে জানা গেছে ওই দুই নারী শিক্ষার্থী বনানীর ইউনিভার্সিটি অব এর শিক্ষার্থী একজনের নাম ফাতেমা তাহসিন ঐশী পড়েন বিবিএতে ইংরেজি ফারিয়া খোঁজ নিয়ে জানা যায় পারভেজ হত্যাকাণ্ডের পর থেকেই তারা ক্যাম্পাসে অনুপস্থিত বন্ধ মোবাইল ফোন টেলিফোন ধরে না টেলিফোন যায় না টেলিফোন বিভিন্ন ধরনের ই করা হচ্ছে কিন্তু তাদেরকে আপাতত এখনও ট্রেস করা যায় যায়নি ক্যাম্পাসে অনুপস্থিত ইতিমধ্যে পারভেজ হত্যায় জড়িত সন্দেহে ইউনিভার্সিটি অব স্কলারস কর্তৃপক্ষ দুই নারী শিক্ষার্থীকেই সাময়িক বহিষ্কার করেছে তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা যেহেতু বিষয়টা পুলিশের কাছে তদন্তাধীন যত দিন পর্যন্ত তদন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত তাকে সাময়িক বরখাস্ত কাম তারা আসবে না ক্লাস নিবে না কিছু করবে না তাদেরকে কোনো ছাত্রত্ব তার থাকলে না আর কি ওই দিনের সিসি ক্যামেরার ফুটেজ ঘেটে আরও কয়েকজনের নাম পরিচয় শনাক্ত করা হয়েছে এর মধ্যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মাহাতির নিয়াস তুষার এলএলবি বিভাগের পিয়াস বিবি এর মেহরাজ অন্যতম এদের সাথে হামলায় যুক্ত হয় স্থানীয় কয়েকজন যুবক জানা গেছে পিয়াস ঐশীর বয়ফ্রেন্ড এরা সবাই একসাথে বলানি বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে পড়ালেখা করত পুলিশ বলছে পারভেজ হত্যার ঘটনায় দুই নারীর পরিচয় পাওয়া গেছে জড়িত বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে এই হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে এরই মধ্যে গ্রেফতার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ বাকিদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন পারভেজের সহপাঠী ও শিক্ষকরা